গত ত্রিশ নয় দুই হাজার পঁচিশ বুধবার বাদ মাগরিব সিলেট এক নির্বাচনী আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব খন্দকার আব্দুল মুক্তাদির যুক্তরাজ্যে আগমন উপলক্ষে যুক্তরাজ্য লুটন শহরে বসবাসরত নাগরিকদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। লুটনের বিশিষ্ট ব্যবসায়ী জনাব গুলাম জাকির চৌধুরীর সভাপতিত্বে যুক্তরাজ্য বিএনপির সহ সাধারণ সম্পাদক কে আর জসিম ও রুবেলের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জনাব খন্দকার আব্দুল মুক্তাদির। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এমপি পদপ্রার্থী জনাব এম এ মালিক। বিশেষ অতিথি হিসাবে আরো বক্তব্য রাখেন জনাব বদরুজ্জামান সেলিম, আব্দুল মুকিত সহ সভাপতি যুক্তরাজ্য বিএনপি, মিসবাহুজ্জামান সোহেল যুক্তরাজ্য বিএনপি, রহিমউদ্দিন সাবেক কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে সার্বিক সহযোগিতা করেন মোহাম্মদ আবদুল্লাহ মিয়া লুটন বিএনপি নেতা, মুস্তাক মিয়া লুটন বিএনপি নেতা, মুজাহিদ খান লুটন বিএনপি নেতা, কাজী মাসুদ হাসান মনি লুটন বিএনপি নেতা, আতাউর রহমান পাপলু লুটন বিএনপি নেতা, আব্দুল মুক্তাদির জুনেদ লুটন বিএনপি নেতা, তাজুল ইসলাম লুটন বিএনপি নেতা, আলাউর রহমান লুটন বিএনপি নেতা, সুলতান আহমেদ ইমন যুক্তরাজ্য যুবদল, আনিসুর রহমান যুক্তরাজ্য যুবদল, মিয়া মোহাম্মদ জামিল যুক্তরাজ্য যুবদল, জায়েদ মানিক চৌধুরী যুক্তরাজ্য যুবদল, বশির লালা লুটন যুবদল, মামুন আহমদ লুটন যুবদল, মোহাম্মদ আল আমিন লুটন যুবদল ও খালেদ আহমদ লুটন যুবদল।
এ সময় খন্দকার আব্দুল মুক্তাদির বলেন,
অনুষ্ঠান সফল করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই যে রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত আপনারা বসে আছেন, যাওয়ার সময় কেউ কি দুইশো পাউন্ড দিয়ে দিবে কাউকে? কেউ দেবে না, না? তেল জ্বালিয়ে নিজের কাঠের পয়সা খরচ করে এসে বাসায় যেতে যেতে বাজবে কারো সাড়ে বারোটা, কারো একটা, দেড়টা, দুইটা, এবং যাওয়ার পরে আর বরং হোম মিনিস্ট্রি থেকে শুনতে হবে যে তোমার কি মাথা খারাপ, রাতে দুইটার সময় বাসায় ফিরেছো, সারাদিন ছিল কোথায়, ঠিক না? তাহলে কি জন্য এসছেন? এই জন্য, এই যে নারীর টান, এই জন্য, নারীর টানের জন্য। যদিও আপনারা চার পাঁচ হাজার মাইল দূরে আছেন, কিন্তু নারীর মধ্যে, রক্তের মধ্যে বাংলাদেশ এটা গাঁথা আছে।
গত গত পনেরো বছর যেভাবে বাংলাদেশ একটা দখলের অধীন ছিল, আমরা আমরা এটাও এটাও তারুণ্যের শক্তি, চট করে টেম্পার লুজ হয়ে যায়। তা আজকে রাতে সাড়ে এগারোটার সময় টেম্পার লুজ করা লাগবে না, আমরা একটু শুনি কথাগুলি, তারপরে তো যে যার বাড়িতে চলে যাবো ইনশাল্লাহ। তো এই পনেরো বছর এই দখলের সময় আমরা দেশের ভিতরে ছিলাম, কিন্তু দেশের বাইরে থেকে আপনারা যেভাবে বাংলাদেশের তৎকালীন অবস্থা ফুটিয়ে তুলেছেন বিশ্বের কাছে, এটি না হলে আমাদের কাজটা এত সহজ হতো না, বা হয়তো ওই মুহূর্তেও শেষ হতো না। চব্বিশের জানুয়ারিতে ইলেকশন করার পরে এবং জুলাইয়ের আন্দোলনটা শুরু হওয়ার পরে, জুলাইয়ের আন্দোলনের তাৎক্ষণিক নেতৃত্বে যে ইস্যুটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন।